আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, একসাথে একাধিক আজানের আওয়াজ যদি কানে আসে তাহলে কোন আজানের জবাব দিতে হবে, এই প্রশ্নটিও অনেক যৌক্তিক। শুধু শহর নয়, গ্রামের মধ্যেও এখন পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মসজিদ। নামাজের যখন সময় হয় তখন একসাথে অনেকগুলো মসজিদে আজান হয়ে থাকে এবং সে আজানের আওয়াজ একসাথেই কানে আসে। স্বভাবতই প্রশ্ন জাগে যে আমি কোন আজানের জবাব দেব। এক্ষেত্রে দেখার প্রয়োজন যে সেই আজানগুলো যদি একটার পর একটা কানে আসে তাহলে প্রথম যেই আজানটা আপনার কানে আসবে সেই আজানটার জবাব আপনি দেবেন। এটা আপনার মহল্লার মসজিদ হোক বা দূরের মসজিদ হোক। কিন্তু একই সাথে যদি আজানটা চলমান থাকে তাহলে কোনটার জবাব দেবেন? ফতোয়ায়ে শামী সহ ফতোয়ার বিভিন্ন কিতাবের মধ্যে আছে। সেক্ষেত্রে আপনার মসজিদ যেটা, অর্থাৎ যেই মসজিদে আপনি নামাজ আদায় করার নিয়ত আছে যে আমি এই মসজিদে নামাজ আদায় করব, তার মানে মহল্লার মসজিদ, সেই মহল্লার মসজিদের যে আজানটা সেটাকে অনুসরণ করেই আপনি আজানের জবাব দেবেন। এই আজানের জবাব দেওয়ার পরে পরবর্তী যে আজানগুলো শোনা যাবে সে আজানগুলো জবাব না দিলেও আপনার কোনো সমস্যা নেই, জবাব দেওয়া উত্তম। অনেক সময় দেখা যায় যে আমরা রানিং অবস্থায় থাকি, মসজিদের আজান শোনা যাচ্ছে, বাস আমি কিছু কয়েকটা বাক্য আজানের শুনলাম, এরপরে এখান থেকে দ্রুত গতিতে গাড়িতে অন্য জায়গায় চলে গেলাম, এ আজানটা শোনা গেল না, পরবর্তী আরেকটা মসজিদের আজান শোনা গেল। সেক্ষেত্রে কি করব? যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজা সামিআ নেদা, যখন আজানের আওয়াজ আসবে আপনি যতটুকু আওয়াজ পেয়েছেন ততটুকুর জবাব দেবেন। মনে করুন একটা মসজিদের পাশ দিয়ে আপনি যাচ্ছেন, এখানে আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু শোনার পরে আপনি এতটুকু দূরে চলে গেছেন, এই মসজিদের আওয়াজ আর শোনা যাচ্ছে না। কিছু দূর যাওয়ার পরে আরেকটা মসজিদের আওয়াজ আসছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি ওখানে যেটুক পেলেন সেইটুকুর জবাব দেবেন। এই হলো আজানের জবাবের বিধান। মূলত আজান আপনি যতটুকু শুনবেন ঠিক ততটুকুর জবাব দেবেন চলমান অবস্থায়। আর যদি নিজে স্থির অবস্থায় থাকেন তাহলে প্রথমটার জবাব দেবেন যদি একটার পর একটা আজান হয়, আর যদি একসাথে হয় তাহলে আপনার মহল্লার মসজিদ যেটাতে আপনি নামাজ পড়বেন সেই মসজিদের আজানের জবাব দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।